পাশ করে এখানে ইডেনে ভর্তি হলাম। হ্যাঁ
ওই ও ইডেনে তখন হচ্ছে নাকি ইয়া ছিল, ইন্টারমিডিয়েট কি ছিল ইডেনে তখন?
হ্যাঁ হ্যাঁ
মানে ইডেনের আপনাদের আপনাদের যখন ছিল তখন ইন্টারমিডিয়েট, এখন ইডেনে কিন্তু ইন্টারমিডিয়েট নাই, এখন ইডেনে ইন্টারমিডিয়েট নাই।
না হ্যাঁ
সেটাই। ও ভার্সিটির গল্প বলেন, ছোটবেলার গল্প পরে যাব, ভার্সিটির গল্প বলেন।
এই ছোটবেলায়।
ভার্সিটিতে আমরা যতদূর জানি যে ওই আগে হচ্ছে ছেলে মেয়ে একসাথে হাঁটতে দিত না, আগে ছেলে মেয়ে একসাথে নাকি হাঁটতে দিত না ঢাকা ভার্সিটিতে।
হ্যাঁ না, আমাদের কই ওইসব তো নাই।
ওটা মনে হয় যুদ্ধের আগে ছিল মনে হয়।
হ্যাঁ, আমরা কই একসঙ্গে হাঁটছি, আমাদের খেলাধুলা হয়েছে, আমরা নাটক টাটক করছি একসঙ্গে, আমরা পিকনিক করছি একসঙ্গে, হই হল্লা করছি একসঙ্গে।
আচ্ছা। ও ওই স- ওই সময়ের আহ, আপনার আহ, আপনার যে আহ, বা- আপনার তো নিশ্চয়ই যখন যেহেতু ঢাকা ঢাকা ভার্সিটি স্টুডেন্ট আপনি, ইকোনমিক্স স্টুডেন্ট, অনেক বন্ধু বান্ধব ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল তখনকার।
হ্যাঁ
আহ, এরকম কি হয় কখনো, ধরেন সব স্মৃতি তো মনে থাকে না, আহ, কিছু কিছু স্মৃতি এরকম হয় মিটি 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 হাসায়, আপনি একা একাই হাসেন ওইসব কথা মনে পড়লে, এরকম একটা স্মৃতি যদি আমাদেরকে বলতেন।
এমন কি এমন কিছু মনে তো মাত্র নাই আমি মনে টনে নাই, মনে নেই।
ও, তখনকার টিচাররা কিরকম ছিল আসলে?
হ্যাঁ
টিচার টিচার স্যাররা কিরকম ছিল? খুব কড়া ছিল স্যাররা, বকাঝকা করতো?
না, জুবেরি আপা ছিল, দেখতে পারতাম, দেখলে এরকম হয়ে যেত। আমরা সব একসঙ্গে গল্প করতাম, আম গাছ আছে একসঙ্গে নিচে বসে, ওইখানে কেন পুলিশ না ছেলেদের সঙ্গে বেশি কথা বলতে না, আর ছেলেরাও তো মানুষ,
আল্লাহ!
ছেলেরা তো মানুষ, বললেন যে মানুষ না, তাহলে মিশবো না, আর কথা বলতাম না। উনি খুব ইয়ে ছিল, কড়া ছিল জুবেরি আপা।
আচ্ছা, এ খালা, এ খালুর সাথে আপনার পরিচয় হলো কিভাবে?
হ্যাঁ, খালুর সঙ্গে আমার পরিচয় কেমন, আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমার বিয়ে দিয়েছে আমার আম্মা।
খালুর সাথে কিভাবে পরিচয় হলো?
ওই আমার
ও!
ও।
শাশুড়ি ছিল টিচার ওই কামরুন্নেসা স্কুলে, আমি তো ওখানে পড়াশোনা করছি, আমাকে ভর্তি করছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
পরে আমার আম্মা আমার শাশুড়ি বলতো যে আপনারও এক মেয়ে আমারও এক ছেলে, এই মেয়ে আমাকে দেন। বলে এই মেয়ে তো ছোটো, বলে আমি ছোটোই নিব। এই তখনই আমাদের বিয়ে হয় ক্লাস ফোরে যখন পড়ি।
আচ্ছা, তা তখন খালু কি করতেন?
খালু পড়াশোনা করতো স্কুলে, তারপরে খালুরে পাঠিয়ে দিল লন্ডনে, আমি এখানে পড়াশোনা করলাম।
পড়াশোনা। আচ্ছা, আচ্ছা।
প্রথম প্রথম কি ভয় লাগতো খালুকে?
হ্যাঁ, আমি ম্যাট্রিক পাশের পরে দেখছি খালুকে, এর আগে দেখি
প্রথম প্রথম ভয় লাগতো? আহ মানে এর আগে এরকম কি হইতো, ধরেন ওই সময়টা তো আহ, প্রেমের বা ওরকম কোনো ব্যাপার ছিল না, আপনাকে কেউ পছন্দ করছে, তখন তার যে আপনাকে পছন্দ করছে তার মাথায় তো আর নাই যে আপনার চার বছর বয়সে বিয়ে হয়ে গেছে।
না, তখন আমি দেখিও না, করি নাই। আমাকে একটা চিঠি লিখেছিল লন্ডন থেকে, আমি আমার আম্মাকে বলছি ওই বেটাটা আমাকে কেন চিঠি লেখে, হ্যাঁ না না করে দাও, ভালো হবে না কিন্তু।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, তো
তারপরে আ পরে পরে যখন আ প্রথম দেখা হয় তখন উনি আ মানে হ্যাঁ।
দেখা হয়েছে তো ম্যাট্রিক পাশের পরে আমার বিয়ের অনুষ্ঠান হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তখন তো বড়।
অনেক জমকালো ভাবে অনুষ্ঠান হয়েছিল নাকি?
হ্যাঁ
মানে অনেক বড় করে প্রোগ্রাম হয়েছিল, মানে অনেকে আসছিলেন?
বিয়ের প্রোগ্রামটা
হ্যাঁ, আমি মায়ের একটা মেয়ে, আর আমার মায়ের অনেক টাকা পয়সা, প্রোগ্রাম বড় করছেন, অনেক বড় করছে।
হ্যাঁ।
যাক, অনুষ্ঠান কোথায় হইছিল?
হ্যাঁ, এইখানেই ঢাকাতেই।
অনুষ্ঠান কোথায় করছিলেন? ঢাকাতেই, ঢাকাতেই।
হ্যাঁ,
তারপরে আম তারপরে আঙ্কেলের সাথে যখন আ প্রথম তখন ওইগুলো ওই ব্যাপারগুলো নিয়ে কথা হইতো না? তুমি আমাকে চিঠি লিখছো। হ্যাঁ, আমি তো তখন পছন্দ করতাম।
বাদ দিল পাগলামি কথাবার্তা,
<laughs>
পাগলের কথাবার্তা আর কিছু না।